ভিউয়ার্স, এর মধ্যে চলে আসছে একটা বাইর সেট হবে। ভাই কিছু লাভ বাটের বাচ্চা নিয়ে আসছে, কোকাটের বাচ্চা নিয়ে আসছে। ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা ট্রাই করবো। আসসালাম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাই, এখান থেকে দেখছিলাম ভাই টিএম সাইজে কিছু বাচ্চা নিয়ে আসছেন। এই লাভবাটের বাচ্চাগুলো বয়স কত ভাইয়া?
একটা ভাইয়া একদম বাচ্চা এক মাসের মতো, আর একটা এক বছর।
এটা কি এক বছর টেম করা না? আর এটা এক মাস মতো না? আচ্ছা, এক বছরটা কত যাচ্ছেন, এক মাসে কত যাচ্ছেন?
বাচ্চারা যেতেছে ভাই দুই হাজার, আর ওটা পঁচিশশো,
আচ্ছা, আর এক বছরটা পঁচিশশো। আচ্ছা, আর এটা আপনার কোকাটেল কত যাচ্ছেন?
পোকাটা দুই হাজার চাইতেছে।
কোকাটেল বয়স কত আছে ভাইয়া?
এটা এক মাস প্লাস।
এক মাস প্লাস আছে। বাজিকার কি আপনারই? আচ্ছা, এখানে তো বিভিন্ন ধরনের বাজিকার দেখতেছিলাম ভাইয়া। লটিনো গুলো কত করে আর ক্লাসিক গুলো কত করে ভাইয়া?
লটিনো ভাই এটা জোড়া আটশো আর ক্লাসিক সাতশো, কম বেশ করে দেওয়া যাবে।
কম বেশি করে দেওয়া যাবে। আচ্ছা, আর ফোন নাম্বারটা শেয়ার করেন ভাইয়া।
Zero one double nine one three five nine one two six.
আচ্ছা, বাসা লোকেশনটা?
বাসা পঞ্চবটি পার্কের সাথে।
আচ্ছা, ভাইয়ের বাসা হচ্ছে পঞ্চবটি পার্কের সাথে। যদি কারো পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। ঠিক আছে, প্রথমে প্রথম বছর প্রথম চলে আসছে রাজহাঁসের বাচ্চা ফতুল্লা হাটে। যারা হচ্ছে বাচ্চা কালেক্ট করতে যাচ্ছেন খুব তাড়াতাড়ি, তারা চাইলে বাচ্চাগুলো নিতে পারেন। আসসালাম বড় ভাই, কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই দেখতেছিলাম কিছু রাজহাঁসের বাচ্চা নিয়ে আসছেন, বাচ্চাগুলো বয়স কেমন আছে ভাইয়া?
দশ দিন।
দশ দিন বয়স আছে না? আচ্ছা, কত করে জোড়া যাচ্ছেন ভাইয়া?
এক হাজার টাকা।
এক হাজার টাকা জোড়া যাচ্ছেন। বাচ্চা কি বাসায় আরো আছে ভাইয়া?
না না, এইটা আমি শেষ।
এখানে কটা আছে?
দশটা।
আচ্ছা বেশ, এখানে দশটা আছে। আপনি যদি কারো দরকার হয় দ্রুত যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিয়ে নেবেন। আচ্ছা, এই মুরগিটা কি আপনারই?
জি।
কটা বাচ্চা সহ এটা?
চোদ্দটা।
চোদ্দটা বাচ্চা সহ। এটা কত যাচ্ছেন ভাইয়া?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। অবশ্যই তো কিছু কম রাখা যাবে। আপনি ফোন নাম্বার আছে? ফোন নাম্বার দেওয়া যাবে? আচ্ছা ভাই, হচ্ছে ফোন নাম্বার দিতে ইচ্ছুক না, আর যারা হচ্ছে ভিডিওটা দেখবেন আর তাড়াতাড়ি হাটে চলে আসবেন, হাট থেকে কালেক্ট করে নেবেন। ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছে। ভিউয়ার্স, আমার কাছে কিছু পাখি আছে সেল করার মতন। বছরের শেষ, একদম ধামাকা অফার দিয়ে দিব, যার যেটা প্রয়োজন নিতে পারেন। আমি হচ্ছে নতুন বছরের নতুন সেটআপ দিতে যাচ্ছি, তাই এগুলো ছেড়ে দেবো। এখানে দেখতেছেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা গ্রিন অফলাইন ফিমেল, একদম রানিং ফিমেল। এটার একটু প্রবলেম পাওয়া গেছে, সেটা হচ্ছে ইয়া একটা চোখ পুরো একদম ঠিক আছে, আর একটা চোখ একটু সানি পড়ানো, তাই হচ্ছে এই পেয়ারটা এটা হচ্ছে সেল করে দিতে যাচ্ছি। আহ এটার সাথে হচ্ছে পেয়ার ছিল, পেয়ারটা হচ্ছে একটা সেল হয়ে গেছে, আর এটা সিঙ্গেল আছে। যারা হচ্ছে রানিং ফিমেল খুঁজতেছেন ফিমেল নিতে পারেন। চোখের যে সানি সমস্যাটা, তারা সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না, বিট করাতে বিট করতে পারবে। দেখেন একদম পা থেকে শুরু করে সবকিছু ঠিক আছে। যদি এটা কেউ নেন অনলি আঠারোশো টাকা হলে নিতে পারবেন। যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন। এখানে একটা পেয়ার দেখতেছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে মাঝখানে যেটা আছে উল্টো হয় সেটা হচ্ছে বাচ্চা, আর ডান পাশে হচ্ছে বাবা, বাম পাশে হচ্ছে উইংটা হচ্ছে মা। এটা হচ্ছে একটা মাস্টার পেয়ার, বাচ্চা করছে, যত দেখতেছেন প্রুফ সহ নিতে পারবেন। কয়েকদিন আগে দেখলাম যে মিটিং করতেছে দু একদিন আগে, তো এই জন্য হচ্ছে আমি বক্সও লাগাই দিছি। যারা হচ্ছে ব্রিডিং পেয়ারটা নিতে যাচ্ছেন বাচ্চা সহ অনলি তেরো হাজার টাকা হলে বাচ্চা সহ নিতে পারবেন। আর যদি কেউ প্যাটার্ন সেক্ষেত্রে দশ হাজার টাকা হলে নিতে পারবেন। যদি কারো পছন্দ হয়ে থাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কাছে আরো কিছু পাখি আছে। এখানে দেখতেছি একটা লোটিনো ফিশার, এটা হচ্ছে রেড আই, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা ডিএনএ করে দিয়েছি, ইনশাআল্লাহ আজকে রাতে চলে আসবে। যদি কারো পছন্দ হয় নিতে পারেন। এই পেয়ারটার দাম যাচ্ছে অনলি সাড়ে ছয় হাজার টাকা। ধামাকা অফার, এই প্রাইসে কেউ দিবে না লোটিনো ফিশার। যদি কারো পছন্দ হয় অনলি সাড়ে ছয় হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। যদি কারো পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করতে পারে। এখানে আরেকটা পেয়ার দেখতেছি, খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। এটা হচ্ছে ইয়েলো ফিশার লাভবার্ড। এই পেয়ারটা খুবই সুন্দর বন্ডিং পেয়ার, আশা করি কয়েকদিনের মধ্যে ডিমে চলে আসবে। যদি এই পেয়ারটা দেখাই ভিউয়ার্স, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর মাশাআল্লাহ। যদি কারো পছন্দ হয় নিতে পারেন। এই পেয়ারটা যা হচ্ছে অনলি চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। এই দেখেন নেস্টিং টানছে, আশা করি কয়েকদিন মধ্যে ডিমে চলে আসবে। অনলি চার হাজার টাকা নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। এগুলো যদি কেউ এগুলো যদি কেউ নেন, আমার ফোন হচ্ছে zero nine two eight seven eight six nine one six, location হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। আবার বললাম, যদি কারো পছন্দ হয় দ্রুত যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এখানে আলহামদুলিল্লাহ ভাই। এখানে দেখছিলাম ভাই ডায়মন্ড আপনি আসছেন, এটা কি ডায়মন্ড বলবে এটাকে?
এটা রেড ডায়মন্ড বলে।
রেড ডায়মন্ড বলে না? এখানে তিনটা দেখতেছিলাম ভাইয়া, তিনটাই মেল।
তিনোটাই মেল ভাইয়া।
যারা হচ্ছে মেল খুঁজতেছেন চাইলে মেল গুলো নিতে পারেন। কি প্রাপ্তবয়স্ক না ভাইয়া এগুলো?
হ্যাঁ হ্যাঁ প্রাপ্তবয়স্ক।
এগুলো পার পিস কত করে যাচ্ছেন?
পার পিস ছয়শো করে যাচ্ছে।
ছয়শো করে পার পিস চাচ্ছেন, অবশ্যই কিছু কম রাখা যাবে। এখানে সিলভার জাভা দেখতেছিলাম ভাইয়া, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ হ্যাঁ রানিং পেয়ার।
এই জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা আপনার পনেরোশো টাকা পড়বে।
পনেরোশো টাকা পড়বে। আচ্ছা, এখানে হোয়াইট কালার দেখতেছিলাম ভাইয়া, এটাও রানিং?
হ্যাঁ হ্যাঁ এটাও রানিং।
কালারটা কিন্তু খুবই সুন্দর রয়েছে, ফুল রানিং। আপনার যারা রানিং পেয়ার খুঁজতেছেন এগুলো দেখতে পারেন। এটা কত পড়বে ভাইয়া?
এটা তেরোশো টাকা রাখা যাবে।
এটা তেরোশো টাকা রাখা যাবে। ভাই সাদা যাবার কি দাম কমে গেছে নাকি? বুঝলাম না তো। সাদা তো আগে জানতাম যে বেশি, এখন দিই সাদাটা কম সিলভারের থেকে। আচ্ছা, বাসায় কি আরো আছে নাকি ভাইয়া?
হ্যাঁ বাসাও আছে, চাইলে বাসা থেকেও দেওয়া যাবে।
আচ্ছা, চাইলে বাসা থেকেও নিতে পারবেন। আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
বাচ্চা সহ আছে, ডিম সহ আছে, যেভাবে চাইবে ওইভাবে দেওয়া যাবে।
আচ্ছা, বাচ্চা সহ চাইলে নিতে পারবেন, ডিম সহ চাইলেও নিতে পারবেন। আচ্ছা, যোগাযোগের ফোন নাম্বারটা বলে দেন ভাইয়া।
Zero one three double one double two three four five three.
বাসার কথা ভাইয়া?
বাসা ফতুল্লা তক্কার মাঠ।
ভাই বাসা হচ্ছে ফুতুল টক্কর মার, যদি কারো পছন্দ হয় পাখিগুলো ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
সুন্দর একটা গ্রিন অফলাইন দেখেছিলাম। হ্যাঁ, এটা কি মেল না ফিমেল?
এটা female, একবারে রানিং,
Female, running female ভাইয়া। দেখতেছেন কালার করা দিয়ে সাইজটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর রয়েছে, একদম রানিং ফিমেল। যারা হচ্ছে একশো পার্সেন্ট রয়েছে।
কালার কোয়ালিটি একশো পার্সেন্ট।
আচ্ছা, এটার দাম কেমন যাচ্ছেন ভাইয়া?
এটা দাম চাচ্ছি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা মাত্র ভিউয়ার্স, গ্রিন অফলাইন ফিশার যারা হচ্ছে নিতে যাচ্ছেন ফিমেল, মাত্র আঠারোশো টাকা হলে এটা নিতে পারবেন। ভাই নিচে এক জোড়া বাজিকার পাখি দেখতেছিলাম ভাইয়া, এটা কি রানিং জোড়া?
হ্যাঁ ভাইয়া, একবারে রানিং করে ডিম বাচ্চা করা।
আচ্ছা, এই জোড়াটা কত পড়বে ভাইয়া?
এই জোড়া সাতশো টাকা ভাই।
সাতশো টাকা পড়বে না? আচ্ছা, আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন ভাইয়া।
Zero one nine two eight seven eight six nine one six.
আচ্ছা, একটা খাঁচা দেখতেছিলাম ভাইয়া আপনার কাছে, খাঁচাটা কি বিক্রি হবে নাকি?
এই খাঁচাও বিক্রি হবে।
আচ্ছা, খাঁচাটা হচ্ছে বাজিগারের জন্য পারফেক্ট। একবার দুইবার দেখতেছেন বারো আঠারো। এই খাঁচা তো করে খাঁচা নিতে পারেন ভাই, খাঁচাটাও তো বিক্রি করবেন।
খাঁচাটা দাম চাইতেছি বারোশো, একবার এক হাজার হইলে ছেড়ে দেবে।
একবার এক হাজার হলে ছেড়ে দেবো, যদি কারো পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ভাই বাসার লোকেশনটা ভাইয়া?
নারায়ণগঞ্জ চাষারা।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। ভিউয়ার্স, চমৎকার একটা রাজহাঁস কিনলো ফতুল্লার থেকে, ভাইয়ের সাথে কথা বলে কত নিল দাম সম্পর্কে ধান দরটা করবো। আসসালাম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
ভাই সুন্দর একটা রাজহাঁস দেখলাম ভাই, এটা কি খাওয়ার জন্য নিলেন না পালার জন্য?
খাওয়ার জন্য ভাই।
আচ্ছা, দাম কেমন নিল ভাই এটা?
একুশশো পঞ্চাশ
একুশশো পঞ্চাশ টাকা। দাম কত চেয়েছিল এটা?
চাইছিল তিন হাজার।
তিন হাজার টাকা দাম চেয়েছে ভাই, একুশশো পঞ্চাশ টাকাতে নিল। আপনারা জানেন শীতের মধ্যে একটু দামটা বেশি থাকে, কারণ খাওয়ার জন্য সবাই হচ্ছে না এগুলো। যদি কারো দরকার হয় সেক্ষেত্রে নিতে পারবেন। দামের সম্পর্কে আইডিয়া হলো, যারা দূর থেকে আসতে আসেন অবশ্যই রাজহাঁস নলেগা দূর দূর থেকে আসতে পারেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। ভিউয়ার্স, একটা বড় ভাই আছে মুরগি সহ বাচ্চা বাচ্চা সহ মুরগি নিয়ে আসছে, ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা দেওয়াটা একরকম। আসসালাম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
ভাই এখান দেখতেছেন একটা মুরগি এই সব বাচ্চা সহ নিয়ে আসছেন, এখানে বাচ্চা কটা আছে?
ছয়টা বাচ্চা আছে।
ছটা বাচ্চা সহ নিয়ে আসছেন। আর কটা ডিমটা বসেছিলেন এটা?
এটা আমার চাষি বলতে পারবো।
আচ্ছা আচ্ছা, কয় টাকা দাম চিতেছেন এটা?
পনেরোশো টাকা চাইতেছিলাম, দাম যে উঠছে।
হাটে কি দাম উঠছে এখনো? আপনি কত হলে ছাড়বেন আর কি?
খাঁচা সহকারে তো ভাই একদম চোদ্দশো ছেড়ে দিব।
একদম চোদ্দ ষোলো খাঁচা সহকারে ছাড়বেন। আচ্ছা, আপনার ফোন নাম্বার আছে? ফোন নাম্বারটা শেয়ার করবেন যদি কেউ নিতে চায়।
ফোন তো ভাই বাসায়, কিন্তু ফোনের লেগে ফোনটা বাসায় আর কি, লগে করে রাখি।
নাম্বার আছে আপনার? আচ্ছা আচ্ছা ভাই, নাম্বার দিতে ইচ্ছুক না, যারা হচ্ছে এরকম মুরগি নিতে যাচ্ছেন বাচ্চা সহ ফতুল্লায় চলে আসবেন, ইনশাল্লাহ ফতুল্লার থেকে কালেক্ট করতে পারবেন। আসসালাম ছোট ভাই, কেমন আছো?
ভালো আছি, আসসালামু আলাইকুম।
এই তো এখানে দেখতে বাচ্চা সহ নিয়ে আসছো, কটা বাচ্চা আছে এখানে?
ছয়টা।
ছটা বাচ্চা আছে। কটা ডিমটা বসাইছিল ভাইয়া?
ছয়টাই।
ছটা বসে ছটাই ফুটছে তাই তো? বাচ্চাগুলো বয়স কত আছে বলতে পারো?
দশ দিনের।
দশ দিন আছে না? কত দাম চাইতেছো?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা দাম চাইতেছো। হাটে কি দাম উঠছে?
হ্যাঁ, আটশো।
কত টাকা বলছে হাটে? আচ্ছা বেশ, আটশো টাকা অলরেডি পড়ছে হাটে। আপনি দুই হাজার টাকা দাম চাচ্ছে, কম বেশি হলে নিতে পারবেন। তোমার তো ফোন নাম্বার নাই আছে? আচ্ছা, ছোট বড় তো ফোন নাম্বার নাই, যারা দূর থেকে আসবেন অবশ্যই ফতুল্লায় চলে আসবেন, বাচ্চা সহ পেয়ে যাবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ তোমাকে সময় দেওয়ার জন্য। ভিউয়ার্স, একটা ছোট ভাই হচ্ছে দুই জোড়া বাজিকার পাখি নিয়ে আসছে বাচ্চা সহকারে, ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা দেওয়ার ট্রাই করতেছে। আসসালাম ছোট ভাই, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এখান থেকে ভাই বাচ্চা সহ নিয়ে আসছো একটা বাজিগারের পেয়ার, দুটো বাচ্চা দিয়েছেন আরো দিছিল ভাইয়া?
এই দুটাই দিছে এবার কাপ ডিম আরো আসলো এই ডিম।
নষ্ট হয়েছে না?
হ্যাঁ,
আচ্ছা, এই ফুল সেটা কত যাচ্ছে বাচ্চা সহ?
এই ফুল সিরাপ এগারোশো টাকা একদম।
এগারোশো টাকা একদম। আচ্ছা, পাশে আরেকটা দেখতেছিলাম ভাই, এটা তো দুটো বাচ্চা আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা ফুল সেটা কত যাচ্ছে?
এই ফুল সিরাপ এগারোশো।
এগারোশো টাকা যাচ্ছে। এটা তোমার সিঙ্গেল?
হ্যাঁ, এটা ইংলিশ বাজিগার।
এটা ইংলিশ বাজিগার, এটা ছেলে না মেয়ে? এটা ছেলে।
এটা ছেলে, এটা একদম পাঁচশো টাকা।
এটা কত যেতেছো? এটা একদম পাঁচশো টাকা পড়বে। আচ্ছা, পাশে দেখতেছিলাম ভাই, এটা কি রানিং জোড়া?
এটা জি রানিং জোড়া।
আচ্ছা, এটা যেহেতু বাচ্চা ডিম দেখতেছিলাম না, এটা আগে কি ডিম বাচ্চা করছে এটা না?
হুম, এটার বাচ্চা আসলো, বাচ্চা বেচালিশ।
আচ্ছা, এই সেটা কত যাচ্ছে এটা?
এই সিরাপ একদম সাতশো টাকা, সাতশো টাকা।
একদম সাতশো টাকা। আচ্ছা, তোমার ফোন নাম্বারটা শেয়ার করো যদি কেউ নিতে চাই।
প্রতি হাটে আইলে পাইবো আমার।
ফোন নাম্বার নাই না? আচ্ছা, ফোন নাম্বার নাই, প্রতি হাটে আসতে পারবেন, ছোট মানুষ তো, আপনার হাট থেকে কালেক্ট করে নেবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ তোমাকে সময় দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
সুন্দর এক জোড়া হোয়াইট ফেস পেয়ার দেখতেছিলাম ভাইয়া, এটা ডিম বাচ্চা করা?
একবার ডিম বাচ্চা করা।
আচ্ছা, কত যাচ্ছেন জোড়াটা?
সাড়ে চার হাজার টাকা ফিক্সড।
সাড়ে চার হাজার টাকা ফিক্সড। আচ্ছা, বাইরের কাছে কিন্তু কিছু বাজিকার পাখি রয়েছে, সব মেল।
এগুলো সব মেল,
কত করে পার পিস?
এগুলো সাড়ে তিনশো টাকা পিস।
সাড়ে তিনশো টাকা পার পিস। আচ্ছা, এখানে দেখতেছিলাম ভাইয়া ডিম বাচ্চা করা, এই পেয়ারটা কত?
এই জোড়াটা ডিম বাচ্চা করা ছয়শো, এটা পাঁচশো টাকা।
ছয়শো টাকা। পাশেরটা ভাই দেখতেছি, এটা পাঁচশো, ডিম বাচ্চা করা, নিউ অ্যাডাল্ট।
জি না, করে নাই এখনো।
আচ্ছা, পাশে দেখছি সিঙ্গেল ছেলে না মেয়ে?
এগুলো সব সিঙ্গেল, মেল ফিমেল মিলানো আছে।
আচ্ছা, কত কত?
এগুলো তিনশো টাকা পিস।
তিনশো টাকা পার পিস, ছশো টাকা জোড়া। আচ্ছা, বাইরের কাছে কিন্তু পাখির পাশাপাশি আর অনেক কিছু আছে। হার্নেস গুলো কত করে ভাইয়া?
এগুলো পঞ্চাশ টাকা চল্লিশ টাকা রাখা যাবে।
চল্লিশ টাকা রাখা যাবে। গিট গুলো কত করে?
এগুলো দশ টাকা আর এগুলো হচ্ছে পাঁচ টাকা।
গিটগুলো পাঁচ টাকা আর খাবার হচ্ছে দশ টাকা। ভাই কিন্তু হচ্ছে শপের মতন করছে, যার যতটুকু দরকার ততটুকু নিতে পারবেন। বাইরের কাছে কিন্তু নেটও পাওয়া যায়। নেটগুলো কত করে বিক্রি করেন?
এগুলো দশ টাকা করে।
দশ টাকা বিক্রি করেন না? এটা মুখ লাগানোর সিস্টেম আছে।
হ্যাঁ জি জি,
আচ্ছা, যদি পাইকারি না একটু কম রাখা যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, পাইকারি নিলে কিছুটা কম হবে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা শেয়ার করবেন ভাইয়া।
Zero one nine eight two six eight five four seven eight.
প্রতি হাটে আসেন?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, লোকেশনটা কোথায় আপনার?
নারায়ণগঞ্জ জালকুড়ি দেলপাড়া হাজি মিসর আলী কলেজ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। ভিউয়ার্স, হ্যাপি নিউ ইয়ার চলে আসছে, যারা হচ্ছে খাওয়ার জন্য হাঁস খুঁজতেছেন বা পালার জন্য চাইলে এই হাঁসটা দেখতে পারেন। আসসালামু কাকা, কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালোই আছি।
সুন্দর একটা হাঁস দেখতেছিলাম, এটা ছেলে না মেয়ে?
এটা ছেলে,
আচ্ছা, আনুমানিক ওয়েট কেমন হয় এটা?
এটা তিন কেজি উপরে।
তিন কেজি উপরে, ফুল অ্যাডাল্ট তুলে এটা না রানিং একদম? আচ্ছা, কত যাচ্ছে এটা?
দাম তো আঠারোশো টাকা, চোদ্দশো টাকা বিক্রি হয়ে গেছে। পাঁচটা আনছিলাম, একটা রয়ে গেছে।
ও আচ্ছা, মানে চোদ্দশো টাকা বিক্রি করছেন আর কি। চার চোদ্দশো করে, চার পিস হচ্ছে চোদ্দশো করে বিক্রি করছে।
চার পিস বেচছি,
এটা আঠারোশো টাকা দাম যাচ্ছে। এটা যদি কম বেশি হয় অবশ্যই নিতে পারবেন। আপনার বাসায় কি আরো আছে এগুলা?
এইগুলো আর নাই গিয়া শেষ।
আচ্ছা, আপনি কি নাম্বারটা দেওয়া যাবে? নাম্বারটা একটু বলে দেন।
নাম্বারটা দেওয়ান দিব, নাম্বারটা ভাই আমার মস্ত নেই গিয়া, আমি আবার লেওয়া।
আচ্ছা, নাম্বারটা বের করেন ভিউয়ার্স, আমি আপনাদের হচ্ছে নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ভাই কাকার সাথে যোগাযোগ করে এই হাঁসটা কালেক্ট করতে পারেন। আচ্ছা, বাজার নাম্বারটা হচ্ছে zero one seven double six two two zero one eight four three, zero one seven double six two zero one eight four three. ঠিক আছে কাকা, ধন্যবাদ আপনাকে।